আমার নিজেকে মনে হতো না যে আমি বুয়েটে পড়তে পারবো।
এই যে আপনার ভিন্নধর্মী একটা জায়গার জন্য প্রিপারেশন নেওয়া, এক্ষেত্রে নিজেকে কিভাবে প্রস্তুত করেছিলেন?
আমার পরামর্শ তো আমি বলেই দিলাম যে কনসিস্টেন্সি থাকতে হবে, পড়াশোনাটা নিয়মিত করতে হবে, আর ভয় পাওয়া যাবে না।
মানবিকের সাবজেক্ট পড়ে আসলেই কি ভালো কোনো চাকরিতে যাওয়া যায় কিনা, বা আসলেই বেশি অপশন আছে কিনা?
ও no no no, career নিয়ে আমি চিন্তা করেছি একদম অনার্স শেষে ফাইনাল পরীক্ষা দিয়ে। আমি কখনো ক্যারিয়ার নিয়ে চিন্তা ভাবনা করিনি।
এক্ষেত্রে আরেকটু বিষয় জানতে চাই যে ভার্সিটি খ ভর্তিচ্ছুক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ আছে কিনা? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ভার্সিটি খ ক্যারিয়ার ভাবনার Episode-02-তে, এবং আমাদের এই বিশেষ এপিসোডে আমাদের সাথে আছেন একজন অসাধারণ ব্যক্তিত্ব। তিনি একাধিক খাতে তার প্রতিভা ও পরিশ্রমের মাধ্যমে পৌঁছেছেন সফলতার শিখরে। আমাদের সাথে আছেন আব্দুল বাসিত মোল্লা, ৪৩তম বিসিএস এ প্রশাসন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, ভালো আছি। ওনার পরিচয় শুধু এইটুকুতেই সীমাবদ্ধ নয়। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট থেকে আইন বিভাগে পড়াশোনা করেছেন। তারপর ক্যারিয়ারের প্রথম পর্যায়ে হয়েছেন বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর বা এডি। এর পরবর্তীতে তিনি হয়েছেন একজন বিচারক এবং বর্তমানে তিনি ৪৩তম বিসিএস অ্যাডমিন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত। তার জীবনের প্রতিটি অধ্যায়ই ছিল অধ্যবসায়, নিষ্ঠা এবং পরিশ্রমের এক অনন্য উদাহরণ। তাই আমরা তার জীবনের গল্প থেকে আজকে জানার চেষ্টা করব তার শিক্ষা এবং অভিজ্ঞতার বিভিন্ন ধরনের গল্প। প্রথমেই ভাইয়ের কাছ থেকে একটি প্রশ্ন জানতে চাই, সায়েন্স অলিম্পিয়াডের ডিভিশনাল রাউন্ডে ২১তম হওয়ার পরেও মানবিকে বা বি ইউনিটের সাবজেক্ট নিয়ে পড়ার পেছনের গল্পটা একটু শুনতে চাই।
আসলে আমি সবসময় চেষ্টা করেছি আমার শক্তি দুর্বলতা অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নিতে। আমি সাধারণত একটু বর্তমানে বাঁচি, খুব বেশি মানে খুব সামনে অনেক দূরে আমি কখনোই খুব একটা ওইভাবে চিন্তা করিনি। তো আমি যখন কলেজে পড়াশোনা করি, সায়েন্স অলিম্পিয়াডে আমরা যাই, আমাদের স্যাররা নিয়ে যায়, ওখানে আমি ২১তম হয়ে ন্যাশনাল লেভেলে আসি। কিন্তু আমার তখন মনে হতো যে আমার ম্যাথ এবং ফিজিক্সে হয়তো একটু দুর্বলতা আছে, যারা অ্যাকচুয়ালি খুব বেশি ভালো। আর সায়েন্স থেকে আপনি যদি ইউনিভার্সিটিতে পড়তে চান, সবার লক্ষ্য থাকে বেস্ট কোথায়, অবশ্যই বুয়েটে পড়বে। আমার নিজেকে মনে হতো না যে আমি বুয়েটে পড়তে পারবো, অতটা মেধাবী আমাকে মনে হতো না নিজেকে তখন। তো আর যেহেতু আমি বললাম যে ফিজিক্স আর ম্যাথে একটু দুর্বল মনে করতাম নিজেকে, সেদিক থেকে চিন্তা করলাম যে তাহলে এই ইউনিট দিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে ট্রাই করা যাক, বুয়েটের চেয়ে একটু কম কম্পিটিশন, আর ডি ইউনিট তো আছেই, যেহেতু আমি ছোটবেলা থেকে একটু সাধারণ জ্ঞানে ভালো ছিলাম, তো ডি ইউনিটটা ট্রাই করা যাবে। তো আমি যুগপৎ শুরু করি প্রস্তুতি, এ ইউনিট এবং ডি ইউনিট। তো এ ইউনিটে কিছুদিন যাওয়ার পরে মনে হলো এ ইউনিট খুব বেশি টাফ। এ ইউনিটে আমাকে মানে আমি যদি একদম শুরুর দিকে সাবজেক্টগুলো পেতে চাই এ ইউনিটের ঢাকা ইউনিভার্সিটিতে, আমাকে অনেক বেশি কষ্ট করতে হবে। কিন্তু আমি যদি ডি ইউনিটে যাই, আমার পরিশ্রম একটু কম হবে, কিন্তু আমার পক্ষে সামনের দিকের সাবজেক্টগুলো পাওয়া সম্ভব ডি ইউনিট। তো যেহেতু বললাম আমি সবসময় নিজের শক্তি দুর্বলতা অ্যানালাইসিস করতে পছন্দ করি, তো এরপরে আমি ১-১.৫ মাস হয়তো একসাথে মানে এ ইউনিট ডি ইউনিট দুটোরই প্রস্তুতি নিচ্ছিলাম। তো পরে আমার যখন এসএসসি রেজাল্ট হয়ে গেল, দেখলাম আমার এ প্লাস এসে গেছে। তো যেহেতু তখন নিয়ম ছিল যে এসএসসি এইচএসসি রেজাল্টে ৮০ আর এমসিকিউ হচ্ছে 120, হ্যাঁ, তো আমার ৮০-তে ৮০ আছে। তো আমি ভাবলাম যে যেহেতু আমি ন্যাচারালি ভালো জিকেতে, বাংলা ইংরেজি আশা করি পারবো। তো এরপর আমি ঠিক করলাম যে আমি অনলি ডি ইউনিট এবং ডি ইউনিটে আমি সামনের দিকে সাবজেক্টে পড়তে চাই। এই ওভাবেই তখন নিজের চিন্তা ছিল যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে যেহেতু পড়তে চাই, যেহেতু বুয়েটে পড়ার মতো মেধাবী নিজেকে মনে করতেছি না, কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে ডি ইউনিটে আমি সবচেয়ে ভালো করতে চাই। তো এভাবেই সিদ্ধান্তটা নেওয়া আর কি।
জি ভাইয়া, এখন তো বি এবং ডি ইউনিট মার্জ হয়ে গিয়েছে। এক্ষেত্রে বি ইউনিটের প্রথম দিককার সাবজেক্টটি আমরা ধরে নেই ল। তো ল যে পেয়েছেন, মানে পজিশনটা অবশ্যই আপনার সামনে ছিল, তো পজিশনটা সম্পর্কে একটু জানতে চাই, ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষার পজিশন কতটুকু ছিল, এবং আরেকটু বিষয় জানতে চাই যে এই যে আপনার ভিন্নধর্মী একটা জায়গার জন্য প্রিপারেশন নেওয়া, এক্ষেত্রে নিজেকে কিভাবে প্রস্তুত করেছিলেন?
আমার এখন যেহেতু দুটো মার্জ হয়ে গিয়েছে বি আর ডি, তো তখন তো ডি ইউনিট ছিল। তো আমার ডি ইউনিট পজিশন ছিল 12 অ্যাডমিশন টেস্টে, ওখানে ছিল 80 আর 120-এ আমি পেয়েছিলাম 91, হ্যাঁ, 90.90। আর প্রস্তুতি কিভাবে নিয়েছিলাম, যেহেতু আপনাকে বললাম যে আমার বাসায় আমার বাবা ছোটবেলা থেকে দেখতাম দৈনিক পত্রিকা রাখতো। তো আমি দৈনিক পত্রিকায় খুব রেগুলার মনোযোগ দিয়ে পড়তাম। তখন হয়তো আমি 5-6-এ পড়ি, তখন থেকেই। আর পাশে বিভিন্ন বই ছিল, আমি বইটি পড়তে পছন্দ করতাম। এর মধ্যে একটা সাধারণ জ্ঞানের বইও ছিল, আমার এটা পড়তে খুব মজা লাগতো। আমি মনে হয় ক্লাস 6-7-এ থাকতে ওই বইটা পড়ে ফেলি। তো এরপর সাধারণ জ্ঞানে কিছু বিষয় থাকে যেমন পার্মানেন্ট, হ্যাঁ, তো পার্মানেন্ট বিষয়গুলো কিন্তু আমার ওই বই পড়ে ছোটবেলায় অনেক কিছু আমার জানা হয়ে যায়। আর দৈনিক পত্রিকা পড়ার যে একটা অভ্যাস গড়ে ওঠে আমার, এটা অ্যাডমিশন পর্যায়ে ছিল, এটা থেকে কিন্তু আপনার রিসেন্ট জিনিসগুলো জানা হয়ে যায়। এভাবে তো আমার সাধারণ জ্ঞানে একটা ভালো বেস হয়। আর একটা বিষয় হচ্ছে, আর থাকে বাংলা এবং ইংরেজি। বাংলা তো আমার মাতৃভাষা, বাংলা তো আসলে তো ভীতির কিছু নাই। আর ইংরেজি যেটা বলবো, আমার ইংরেজি ভীতি যাতে না থাকে এর জন্য আমার বাবার পদক্ষেপ ছিল। আমি যখন ক্লাস 6-7-এ পড়ি, তখন তো গ্রামে, তো আমার বাবা আমাদের ওই গ্রামের সবচেয়ে যে ভালো টিচার ইংরেজির, তাকে আমাদের বাসায় এসে আমাকে পড়িয়ে যেতেন এবং তিনি আমি যাতে ইংরেজিতে অনুবাদ ভালো করে করতে পারি বা আমার যাতে ইংরেজি ভীতি না থাকে এই পদক্ষেপগুলো নিয়েছিলেন। ক্লাস 8-এ আমি শহরে চলে আসি, তখন থেকে আমি একা পড়াশোনা করতাম বাবা মা থেকে দূরে থেকে। তো আসলে ছোটবেলা থেকে যে আমার এই ভিত্তিটা গড়ে উঠেছে এজন্য অবশ্যই আমার বাবার একটা বড় ভূমিকা আছে। বাবা হয়তো সচেতনভাবে ইংরেজির ভিত্তিটা গড়ে দিয়েছিলেন, কিন্তু আমার মনে হয় আমার বাবা অবচেতনভাবেই আমার সাধারণ জ্ঞান এবং বাংলার ভিত্তিটাও গড়ে দেন। হ্যাঁ, এবং এর ফলাফল আমি কিন্তু সামনে পাই। আমি যখন কলেজে অর্থাৎ এইচএসসি ফার্স্ট ইয়ার 13 সাল, তখন বাংলাদেশে প্রথমবারের মতো একটা কম্পিটিশন হয়, সৃজনশীল মেধা অন্বেষণ প্রতিযোগিতা, 2013 সালে শুরু হয়। ওখানে 4টা বিষয় ছিল, বাংলাদেশ অ্যাফেয়ার্স, সায়েন্স, ম্যাথ, আর একটা হচ্ছে ভাষা ও সাহিত্য।
তো আমি সায়েন্সের ছাত্র ছিলাম, কিন্তু আমি যেহেতু জিকেতে একটু ভালো, সে কারণে আমি বাংলাদেশ অ্যাফেয়ার্সের নাম দিই। যেহেতু ওখানে তিনটা আবার পর্যায় ছিল, ক্লাস 6 to 8, SSC level, আর পরেরটা হচ্ছে এইচএসসি লেভেল। হ্যাঁ, তো আমি এইচএসসিতে পড়ি যেহেতু, তো আমি বাংলাদেশ অ্যাফেয়ার্সে রেজিস্ট্রেশন করি। তো ওখানে প্রথমে আপনাকে উপজেলা পর্যায়ে পরীক্ষা হতো, উপজেলা পর্যায়ে যে ফার্স্ট হবে অনলি সে জেলা পর্যায়ে যাবে, আবার জেলা পর্যায়ে যে ফার্স্ট হবে অনলি সে বিভাগীয় পর্যায়ে যাবে, বিভাগীয় পর্যায়ে যে ফার্স্ট হবে অনলি সেই ন্যাশনাল লেভেলে আসতে পারবে। তো ন্যাশনাল লেভেলে 8 বিভাগ থেকে 8 জন, এরপর ওখানে যে ফার্স্ট হবে সে চ্যাম্পিয়ন। আমি কিন্তু বাংলাদেশ অ্যাফেয়ার্স দিয়ে আমি এবার চ্যাম্পিয়ন হই ন্যাশনাল লেভেলে, এবং আমি তখন প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার নিই, এবং এর ফল আমি বিদেশ ট্যুরও পাই দুটো ওই বছরই। তো এ কারণে আমার কনফিডেন্স ছিল সবসময় যে আমি জিকেতে ভালো করবো যেভাবেই হোক।
সেক্ষেত্রে সায়েন্স থেকে এই যে সায়েন্সের অবশ্যই অ্যাডমিশন প্রিপারেশনটা একটু ভিন্ন থাকে, আর্টসের অ্যাডমিশন প্রিপারেশনটা একটু ভিন্ন থাকে। সেক্ষেত্রে এই যে আপনার সায়েন্স থেকে একটু ট্রানজিশন করে আর্টসের সাবজেক্ট নিয়ে পড়ার যে প্রিপারেশনটা, কোনো বড় চ্যালেঞ্জ কি ফেস করেছিলেন কিনা সেই সময়?
আমার আরো রিলিভড লাগছে যে যেহেতু সায়েন্স অনেক বেশি কষ্ট, অনেক বেশি কম্পিটিশন, আর যে আমি তো বলেছি ফিজিক্স আর ম্যাথে আমার নিজেকে একটু দুর্বল মনে হতো, so I feel relieved D unit আসার পরে মনে হচ্ছে আমার কমফোর্ট জোনে এসেছি। হ্যাঁ, তো খুব একটা চ্যালেঞ্জিং মনে হয় নাই তখন।
যেহেতু একটু রিলিফ ফিল হয়েছে, আরেকটা বিষয় জানতে চাই যে তখন কি আসলে ক্যারিয়ার নিয়ে চিন্তা হয়েছিল কিনা একদম বিশ্ববিদ্যালয়ে ঢোকার আগে?
ও no no no, career নিয়ে আমি চিন্তা করেছি একদম অনার্স শেষে ফাইনাল পরীক্ষা দিয়ে। আমি কখনো ক্যারিয়ার নিয়ে চিন্তা ভাবনা করিনি অত সিরিয়াসলি।
কখনো মনে হয়নি যে আচ্ছা মানবিকের সাবজেক্টে অথবা মানবিকের আমি প্রিপারেশন নিচ্ছি, তো এক্ষেত্রে যেই সাবজেক্ট নিয়ে পড়ি এগুলোর আসলে ক্যারিয়ার কেমন হতে পারে, এরকম কোনো প্রশ্ন কি মনে ছিল কিনা?
না, এরকম কোনো প্রশ্ন কখনোই মনে হয়নি। তবে যখন আমাদের অ্যাডমিশন, যে তখন বাসায় একটা মতদ্বৈততা ছিল আমার মামার সাথে আর আমার বাবার সাথে, যে আমি কি ল পড়বো নাকি ইকোনমিক্স পড়বো। তা আমার বাবা বলতো তুমি ল পড়ো, তুমি যদি কোনো চাকরি না পাও প্র্যাকটিস করতে পারবে। আর মামা বলতো তুমি ইকোনমিক্স নাও, অন্তত বিসিএস এর শিক্ষা ক্যাডার পাবে। কিন্তু আমি কিন্তু আসলে জানতামই না যে বিসিএস পরীক্ষা কিভাবে কোয়ালিফাই করতে হয়, বা আমি ল পড়েও বা কিভাবে ক্যারিয়ারে কতদূর কি যেতে পারবো, ওগুলো নিয়ে আমার কোনো ধারণা ছিল না। আমার জাস্ট মনে হতো, তখন আমাদের গ্রামের এক আপু ছিল, তিনি ল ডিপার্টমেন্টে চান্স পান আমার 4 বছর আগে, আমার 4 বছর সিনিয়র তিনি। তো উনি ল ডিপার্টমেন্টে চান্স পাওয়ার পর গ্রামে একটু আলোচনা হয় যে খুব ভালো একটা বিষয় পড়তেছে ঢাকা ইউনিভার্সিটিতে। তো তখন আমার মনে হয়েছে ল পড়া যেতে পারে, যেহেতু অনেক নাম শুনেছি ওনার, পড়া যেতে পারে। এই মানে এত সিরিয়াসলি ভাবি নাই ক্যারিয়ার নিয়ে তখনই, মানে ইভেন আমি আপ টু থার্ড ইয়ারও এত চিন্তা ভাবনা আসেনি ক্যারিয়ারে আমি কি করবো বা কি করতে চাই কি করতে চাই না এসব নিয়ে।
এক্ষেত্রে আরেকটা বিষয় জানতে চাই যে ভার্সিটি খর বিভিন্ন সাবজেক্ট পড়ে অনেক ধরনের ক্যারিয়ার যে অপশন থাকে, তো সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে এই যে ভার্সিটি খয়ের যে ক্যারিয়ারের ধারণাগুলো আছে, এক্ষেত্রে কোন ক্যারিয়ারগুলো আসলে সবচেয়ে উপযুক্ত স্টুডেন্টদের জন্য, যারা আসলে মানবিকের এখন প্রিপারেশন নিচ্ছে বা হয়তো ভার্সিটি খয়ের দিকে আসলে প্রিপারেশন নিতে যাচ্ছে, হতে পারে সেটা পিওর মানবিকের স্টুডেন্ট হতে পারে বা সায়েন্স থেকে কনভার্টেড?
এখন তো আসলে এখনকার ছেলেপেলেরা তো অনেক বেশি স্মার্ট, হ্যাঁ, তাদের যে একটা নির্দিষ্ট গণ্ডিতেই আবদ্ধ থাকতে হবে বিষয়টা এমন না। এখন যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, অনেক মানবিকে পড়েও কিন্তু অনেকে তথ্য প্রযুক্তিতে খুবই দক্ষ, হ্যাঁ, আবার অনেক সায়েন্সের ছাত্র এরকম হবে না। তো এটা যার যার প্যাশনের উপর ডিপেন্ড করে। আর সরকারি চাকরি যদি করতে চায় সেক্ষেত্রেও অপশন ভালো, এমন না যে তারা পারবে না অন্য ছেলেপেলেদের সাথে কম্পিটিশন করে। যদি পড়াশোনা করে কনসিস্টেন্সি থাকে, এভরিথিং is possible, সব জায়গায় ভালো করতে পারবে তারা।
ধন্যবাদ ভাইয়া, আমরা অনেক কিছু ইনসাইটস পেলাম। এবার আরেকটা বিষয় সম্পর্কে আমার একটু কৌতূহল হতে পারে, স্টুডেন্টদেরও অনেক কৌতূহল, যে আপনি তো ল বিষয় নিয়ে পড়াশোনা করেছেন ল বিভাগ থেকে, তো এর পড়াশোনার পরে প্রথমে হচ্ছে আপনি বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা এই যে ব্যাংকের কর্মকর্তা হওয়া, মানে সম্পূর্ণ একটা ডিফারেন্ট ক্যারিয়ার পাথ, তো এক্ষেত্রে আপনি আসলে কি ভেবে ব্যাংকের দিকে যাওয়া?
তো এখানে আমার ক্যারিয়ারের শুরুটা কিন্তু বাংলাদেশ ব্যাংকে না। আমার ফার্স্ট চাকরি এই ডিসেম্বরেই আমি পাই 2021 সালে। আমার ফার্স্ট চাকরি ছিল বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে, ওটা একটা রাষ্ট্রীয় আর্থিক প্রতিষ্ঠান। ওখানে আমি সিনিয়র অফিসার ল হিসেবে নিয়োগ পাই। তো আমি যখন ফোর্থ ইয়ারে পড়ি তখন আমাদের ফার্স্ট একটা জুডিশিয়ারি সার্কুলার হয়। তো আমার তো শুরু থেকে লক্ষ্য ছিল, মানে আমি যখন ক্যারিয়ারের কথা চিন্তা ভাবনা করেছি, যে মানে ল পড়ার সময় ইউনিভার্সিটিতে বললাম তো ফোর্থ ইয়ারে বসে চিন্তা ভাবনা আসে, তো তখন স্বাভাবিক সবার মতো আমিও চিন্তা করেছি যে জুডিশিয়ারিটা দেই দেখি। তো প্রথমবার আমি ভাইবা পর্যন্ত চলে যাই। তো ভাইবায় গিয়ে আমি ভাইবাটা ভালোভাবে দিতে পারিনি, কেন জানি আমার একটা ভাইবা ফোবিয়া কাজ করতো, আমি ভাইবা ভালো করতে পারবো না এরকম। তো ভাইবায় বাদ পড়ে যাই, ভাইবা রেজাল্ট হয় আমার আসে না। 13তম জুডিশিয়ারি ছিল ওটা, ওটা 2020 সালে 12 ডিসেম্বর রেজাল্ট হয়, করোনার সময়টা আর কি ভাইবা হয়। তো ওটা হওয়ার পরে আমি একটু মানসিকভাবে একটু ভেঙে যাই, ভেঙে পড়ি যে আমি তো জুডিশিয়ারি চাইলাম খুব করে প্রথমবারে হয়ে যাক, হলো না, এখন কি করব। তো তখন আমার মনে হলো যে I should diversify my preparations, হ্যাঁ, শুধু জুডিশিয়ারি নিয়ে পড়ে থাকলে হবে না, আমি একটু বিভিন্ন দিকে চেষ্টা করে দেখি। আর আমার পর অন্যান্য ডিপার্টমেন্টে যারা বন্ধু বান্ধব ছিল তাদেরকে দেখেছি যে যারা মোটামুটি বিসিএস রিলেটেড পড়াশোনা করতো, ওরা দেখতাম বিভিন্ন সরকারি চাকরিতে তাদের হয়ে গিয়েছে। তো তখন মনে হলো যে ওরা পারলে আমি কেন পারবো না, একটু চেষ্টা করে দেখি। এটা কিন্তু 2020 ডিসেম্বর, ততদিনে কিন্তু 43তম বিসিএস অ্যাপ্লিকেশন করা শেষ, 41তম বিসিএস অ্যাপ্লিকেশন করা শেষ। কিন্তু আমার কিন্তু এমন না যে আমি ভেবে দিয়েছি যে আমার বিসিএস হবে, আমি জজই হতে চাইছি শুরুতে। তো যখন হলো না প্রথমবারে, তখন মনে হলো আমি বিসিএস পড়াশোনা করি। তো 2021 জানুয়ারিতে আমার মাস্টার্সের ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেল। তখন ফাইনাল পরীক্ষা শেষেই আমি একদম আগে ঠিকঠাক করে রাখি কোন কোন বই পড়বো। বিভিন্ন ফেসবুক গ্রুপ তো অনেক চাকরি গ্রুপ আছে, ওগুলো দেখে অনেকে সাজেশন দেখে জাস্ট একটা করে বই প্রতি সাবজেক্টের জন্য বিসিএস সিলেবাস অনুযায়ী। তো এই একটা করে বই সব সিলেক্ট করে আমি বিসিএস এক সেট বই কিনে ফেলি। এরপর আমি বিসিএস পড়াশোনাই শুরু করি। যেহেতু জুডিশিয়ারি একবার দেয়া আছে, আমি ভেবেছি জুডিশিয়ারি মোটামুটি আমার একটু রিভিশন দিলেই হবে, পরের বার যদি চেষ্টা করি। তো 21 সালের জানুয়ারিতে পড়াশোনা শুরু করলাম বিসিএস কেন্দ্রিক।
তো মোটামুটি এপ্রিল মে নাগাদ প্রিলি পড়াশোনা শেষ। এর মাঝে 41 বিসিএস এর প্রিলি হয়ে যায়। প্রিলি দিয়ে বুঝি যে আমার প্রিলি হবে। এরপর বিসিএস রিটেনের পড়া শুরু করি। তো পড়াশোনা করতে করতে আমার মনে হলো যে যেহেতু ব্যাংকে খুব ফাস্ট নিয়োগ হয়, আর আমার বাংলাদেশ ব্যাংকে অ্যাপ্লিকেশন করা ছিল 19 সালে অনার্সের পরে, কিন্তু করোনার জন্য অনেকদিন পরীক্ষা হয়নি। তো আমি কি করব, তো আমি ঠিক করলাম যে ঠিক আছে দেখি ব্যাংকের প্রশ্নগুলো কিরকম হয়। এটার জন্য আমি দুটো বই কিনি। একটা হচ্ছে জাস্ট প্রিভিয়াস ইয়ারের গত 30 বছরের ব্যাংকের প্রিলির যত কোশ্চেন আছে, আর ব্যাংকের ম্যাথটা একটু ভিন্ন ধরনের হয়, অ্যানালাইসিস করে দেখেছি। তো জাস্ট ম্যাথ একটা সমাধান, যে গত 20-25 বছরে যত ম্যাথ এসেছে ব্যাংকের পরীক্ষায়, এই ম্যাথ সলিউশনগুলো একটু দেখবো এই। আর আমি বিসিএসসি পড়বো, কারণ ব্যাংকের রিটেন পরীক্ষা অনেকটা বিসিএস টাইপই, প্রিলি অনেকটা বিসিএস টাইপ, বিসিএস পড়ে হয়ে যাবে। তো এটা করে ওই বিসিএস পড়াশোনা করতাম, আর প্রতিদিন ওই ব্যাংকের বই দুটো একটু দেখতাম। তো এই করতে করতে যখন আপনার ধরেন আগস্ট সেপ্টেম্বর 21-এর, তো 8-9 মাস পড়াশোনা করলাম মোটামুটি। তো করোনার জন্য তো তখন দীর্ঘদিন পরীক্ষা অফ চাকরির, আর সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর এই চাকরি পরীক্ষাগুলো শুরু হয়ে যায়। তো এমন একটা সময় আমার চাকরি পরীক্ষা শুরু হয় যখন আমার মাত্র একবার পড়া শেষ সব বিষয়, মানে আমার প্রস্তুতিটা খুবই তাজা বলা যায়, হ্যাঁ সতেজ আর কি। তো ওই সময় সব পরীক্ষা হতে থাকে, আর আমি যে কয়টা পরীক্ষা দিলাম প্রিলি, আমি সব টিকে গেলাম তখন। বাংলাদেশ ব্যাংকেরও হলো তখন, মানে আমার সময়টা এমন হয় যে আমার জুডিশিয়ারি হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের প্রিলি হয় সেপ্টেম্বরের 24 তারিখ 21 সালে, আর জুডিশিয়ারি প্রিলি হয় 14তম, মানে আমার পরেরটা ঠিক সেপ্টেম্বরের 26 তারিখ, জাস্ট একদিন গ্যাপ। এরপরে একটা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার এডির রিটেন পরীক্ষা হয় নভেম্বরের 4 তারিখ। এরপরে নভেম্বরের 7 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত ওই 14তম জুডিশিয়ারির রিটেন পরীক্ষা হয়। তো এই 10 দিনের মধ্যে একদিন ব্রেক ছিল, 11 নভেম্বর ছুটি ছিল 21 সালের। ওই দিন বাংলাদেশ ব্যাংকের এডির প্রিলি পরীক্ষা হয়। তা আমি তো ঠিক করে রেখেছি যে judiciary is not my only option, আমি সব জায়গায় আমি আমার লাক ট্রাই করবো। তো আমি ওই একদিন ছুটিতে আমি বাংলাদেশ ব্যাংকের প্রিলি পরীক্ষা দিতে যাই, হ্যাঁ, এবং ওই পরীক্ষায় আমি টিকি। তো এরপরে আবার বিসিএস রিটেন পরীক্ষা শুরু হয় ওই বছরের 29 ডিসেম্বর থেকে 7 ডিসেম্বর পর্যন্ত শেষ হয়। আবার 15 ডিসেম্বরে আমার হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের চাকরি হয়ে যায়, মাঝখানে এর আগে রিটেন দেওয়া ছিল। আর 18 ডিসেম্বর আপনার বাংলাদেশ ব্যাংকের এইডি রিটেন পরীক্ষা হয়। তো এই 3 মাস কিন্তু একটা ঝড় বয়ে গেছে, হ্যাঁ, কিন্তু যেহেতু একই পড়াশোনা ছিল মোটামুটি, আর একই রকমই প্রশ্ন আসলে ঘুরে ফিরে আসলে বলতে গেলে একরকমই সব পরীক্ষায় মোটামুটি আমার টার্গেট ছিল আমি আনসার করে আসবো, আনসার করে আসি, পরীক্ষাগুলো হয়ে যায় আমার প্রত্যেকটাই।
জি ভাইয়া, ধন্যবাদ। অনেক কিছুই জানতে পারলাম। এক্ষেত্রে আপনার প্রিপারেশনের কথা উঠে আসলো, বিভিন্ন যেই পরীক্ষাই আসলে আপনি দিয়েছেন সেই পরীক্ষাই আপনার, সেক্ষেত্রেই আপনি সফলতা অর্জন করেছেন। সেক্ষেত্রে একটি বিষয় একটু জানতে চাই, চাকরির সকল পরীক্ষায় দেখা যায় ইংলিশ, বাংলা অথবা জিকে কিন্তু মোটামুটি দরকারি হয়, জুডিশিয়ারি বলা হোক অথবা বিসিএস বলা হোক। তো এক্ষেত্রে আপনার কি মনে হয় যে অ্যাডমিশনের সময় আপনি যেই মানবিকের প্রিপারেশনের ক্ষেত্রেও কিন্তু আমাদের এই তিনটে সাবজেক্টের অ্যাডমিশন প্রিপারেশন নিতে হয়, তো সেটা কি আপনাকে কোনোভাবে হেল্প করেছিল কিনা ক্যারিয়ারের যখন আপনি প্রিপারেশন নেওয়া শুরু করেছিলেন?
হ্যাঁ, অবশ্যই এই তিনটা সাবজেক্ট একদম বেসিক, কারণ সব চাকরির পরীক্ষায় আপনাকে বাংলা, ইংরেজি এই দুটোর উপর দক্ষতা তো থাকতেই হবে, সেই সাথে সাধারণ জ্ঞান কিছু থাকে। আর সাধারণ জ্ঞান আসলে যে জাস্ট 20 নম্বর এমসিকিউ এমন না, আপনি যদি বিসিএস রিটেন দেখেন 200 নম্বরের বাংলাদেশ অ্যাফেয়ার্স, 100 নম্বরের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স। আবার জুডিশিয়ারিতেও 200 নম্বরের বাংলাদেশ আর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স থাকে। ইভেন ব্যাংকের পরীক্ষায়ও 30-35 নম্বরের সাধারণ জ্ঞান থাকে। এটা কিন্তু রিটেন, not MCQ. So আপনি যদি সাধারণ জ্ঞানে ভালো হন, আপনি যদি কিছু তথ্য জানেন, আপনি কিন্তু চাইলে অনেক কিছু লিখতে পারবেন। আবার শুধু সাধারণ জ্ঞানের বিষয়গুলো না, যেমন বিসিএস পরীক্ষায় বাংলা একটা রচনা থাকে 50 নম্বর, ইংরেজিতে একটা রচনা থাকে 50 নম্বর। সো এখানে কিন্তু সাধারণ জ্ঞানের অনেক কিছু কাজে লাগানো যায়, কারণ অনেক তথ্য দেওয়া যেতে পারে, অনেক গ্রাফ, অনেক চার্ট, এই বিষয়গুলো কিন্তু আপনি সাধারণ জ্ঞান থেকেই নেবেন। হ্যাঁ, এই বিষয়গুলো not necessarily যে বাংলা বা ইংরেজি থেকেই নিতে হবে।
জি
সো এটার বহুমুখী ব্যবহার আছে জিকেতে ভালো করতে পারলে।
ভাইয়া, আপনার কি মনে হয় তখন যদি প্রচলিত ধারণার বিপরীতে গিয়ে মানবিকের জন্য প্রিপারেশন না নেওয়া হতো বা ভার্সিটি ক্ষয়ের জন্য প্রিপারেশন না নেওয়া হতো, তাহলে এখনকার সিচুয়েশন কি ডিফারেন্ট থাকতো কিনা ক্যারিয়ারের দিক থেকে?
হ্যাঁ, অবশ্যই। আমি তো কখনো জাজ হতে পারতাম না, কারণ আমি যদি ল না পড়তাম আমি তো জাজ হতে পারতাম না। আর আমি বলবো আবার আমার বাবা মাকে ধন্যবাদ দিতে হবে, কারণ কখনো কোনো কিছু আমার উপর চাপিয়ে দেননি। আমি যখন কলেজে পড়তাম, যারা সায়েন্স পড়তো, একটা ক্রেজ ছিল, ম্যানিয়া বলা যায়, যে আমাকে মেডিকেলে পড়তেই হবে, আমাকে ইঞ্জিনিয়ারিং পড়তেই হবে। আমার বাবা আমাকে কোনোদিন বলে নাই তুমি ইঞ্জিনিয়ার হও, তুমি ডাক্তার হও। এবং আমি যেটা বলেছি সেটাই বলেছে, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো, ওকে তুমি পড়ো। আবার আমি যখন জুডিশিয়ারি প্রথমবার হলো না, যে বিসিএস এর জন্য পড়াশোনা করবো, করো, তোমার ইচ্ছা, তোমার যেটা ভালো লাগে। আমার বাবা মা আসলে কখনোই আমার উপর কিছু চাপাই দেয় নাই। ক্যারিয়ারের এই পর্যায়ে এসেও আমি কোন ক্যারিয়ারে থাকবো বা কোনটায় থাকবো না, এ ব্যাপারেও তাদের কোনো সে নেই, আমার উপরই ছেড়ে দিয়েছেন সবকিছু।
জি ভাইয়া, এক্ষেত্রে অভিভাবক বা স্টুডেন্টদের অনেকেরই কিন্তু অনেক ধরনের কোশ্চেন থাকে বা কনফিউশন থাকে যে মানবিকের সাবজেক্ট পড়ে আসলেই কি ভালো কোনো চাকরিতে যাওয়া যায় কিনা বা আসলেই বেশি অপশন আছে কিনা, তো আপনি কি সেটার সাথে একমত কিনা?
কেন যাওয়া যাবে না? কারণ আমি তো মানবিকে পড়েছি এবং আমি যেসব চাকরি পেয়েছি, মানে আমার মেরিট কিন্তু একদম সামনের দিকে। হ্যাঁ, তা আমি কিন্তু বুয়েটে পড়তে পারিনি। হ্যাঁ, কিন্তু বুয়েটের অনেক কিন্তু মেরিট আমার পেছনে ছিল সব চাকরিতে। তার মানে এই না যে মানবিকের ছেলেরা ভালো করতে পারবে না, পারবে, কিন্তু একটু কনসিস্টেন্ট হতে হবে, পড়াশোনা করতে হবে। হ্যাঁ, আমি তো সবসময় মনে করতাম যে বুয়েটের ছেলেপেলেদের লেভেলে আমি নেই। হ্যাঁ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে চেষ্টা করলে সম্ভব, ছাড়িয়ে যাওয়া সম্ভব, চেষ্টা করতে হবে।
এক্ষেত্রে আরেকটা বিষয় জানতে চাই যে অ্যাডমিশন ফেজে অথবা আমি যদি বলি চাকরির প্রিপারেশনের ক্ষেত্রে অধ্যবসায়, নিষ্ঠা এবং পরিশ্রম কতটুকু গুরুত্বপূর্ণ? শুধু কি প্রতিভাই আসলে আমাদেরকে এ পর্যায়ে আনতে পারে?
শুধু প্রতিভা এ পর্যায়ে আনতে পারবে না, এটা সত্য। পরিশ্রম তো করতে হবে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে কনসিস্টেন্সি। আপনাকে নিয়মিত একটা চর্চার ভিতর দিয়ে যেতে হবে। আপনি যখন পড়াশোনা করবেন বা কোনো কিছুর প্রস্তুতি নেবেন, সবার আগে একটা সুন্দর পরিকল্পনা করে কনসিস্টেন্ট হতে হবে। আপনি যাই করেন, যেমন যদি পড়াশোনাই করতে চান, ধরেন পড়াশোনার কথাই যদি বলি, যদি এক বছর ব্যাপী একটা আপনি রোডম্যাপ নেন, আপনাকে প্রতিদিন কিছু না কিছু পড়তে হবে। যেমনটা আমি করেছি যে একদিন এমন করা যাবে না যে একদিন আমি ১২ ঘন্টা পড়লাম, আরেকদিন সামনে ২ দিন কিছুই পড়লাম না। প্রতিদিন কিছু না কিছু পড়া উচিত, অন্তত ১ ঘন্টা করে হলো। সময় দিয়ে মানে পড়াশোনা না মেপে অন্তত একটা টার্গেট ঠিক করা উচিত, এতটুকু পড়বো বা এতটুকু। কোনো ধরাবাঁধা নিয়ম নাই যে এতক্ষণই পড়তে হবে, বাট কনসিস্টেন্ট থাকা ভালো। প্রতিদিন কিছু না কিছু চর্চা করা উচিত।
যেহেতু আপনার কথায় উঠে এসেছে যে কত ঘন্টা পড়াশোনা করা উচিত অথবা এসব ব্যাপার, সেক্ষেত্রে আরেকটা বিষয় জানতে চাই যে পরীক্ষার ক্ষেত্রে বা চাকরির পরীক্ষার ক্ষেত্রে আসলে আমাদের কোনো স্পেসিফিক স্ট্র্যাটেজি কি ফলো করা উচিত কিনা, বা আপনি কি পার্সোনালি কোনো স্ট্র্যাটেজি ফলো করেছিলেন কিনা এই সাফল্যের পেছনে?
পরীক্ষার খাতায় আসলে প্রিলি তো প্রেজেন্টেশনের কিছু নেই, জাস্ট গোল্লা ভরাট। কিন্তু আমি যদি রিটেন বলি, রিটেনটা হচ্ছে যথাসম্ভব একটু সুন্দর রাখা খাতাটা, আবার প্রতিটা প্রশ্নই আনসার করে আসার চেষ্টা করা। একটা প্রশ্ন খুব বেশি আমি ভালো পারি, লোভে পড়ে আমি এইটা ১০ পেজ লিখে আরেকটা লিখলাম মাত্র হাফ পেজ, এরকম না করাই ভালো। একই মানের যে কোশ্চেনগুলো, এগুলো একই ধরনের লেখাই উচিত। যেমন যদি আমি এক পেজ করে লিখি, সব এক পেজ করে লেখা উচিত, আমি যত ভালো পারি বা যত খারাপ পারি। আর একটু সুন্দর হলে ভালো, কিছু তথ্য উপাত্ত যদি দেওয়া যায়, এমন না যে প্রতি প্রশ্নেই দিতে হবে, মাঝে মাঝে দু একটা প্রশ্ন দেওয়া যেতে পারে। আর একটু সুন্দর করে প্রেজেন্ট করলে আমার মনে হয় নাম্বারটা ভালো ওঠে। আর একটা বিষয় হচ্ছে ভাইবা। ভাইবা আসলে পণ্ডিতি না করাই ভালো। ভাইভায় যথাসম্ভব বিনয়ী থাকতে হবে, কোনো কিছু না পারলে সরি স্যার জানা নেই, এভাবেই যথাসম্ভব বিনয়ী থাকা। আমি খুব যে বেশি জানি এমন ভাবনা নেই ভালো ভাইভায়। হ্যাঁ।
জি ভাইয়া, চাকরির পরীক্ষা এবং ভাইভার ব্যাপারটা তো একটু জানলাম। এবার যদি আরেকটু রিফ্লেকশনে যাওয়া যায়, আপনার অ্যাডমিশন ফেজে কি কোনো কৌশল অবলম্বন করা হয়েছিল কিনা? যেহেতু আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে পড়াশোনা করেছেন, অনেক শিক্ষার্থীরই আসলে স্বপ্ন থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে আইন নিয়ে পড়ার। তো এক্ষেত্রে কোনো স্পেসিফিক কৌশল বা স্ট্র্যাটেজি কি অবলম্বন করেছিলেন কিনা অ্যাডমিশন ফেজে?
অ্যাডমিশন ফেজে যেটা বললাম, কনসিস্টেন্সি, আসলে আমার মূল মন্ত্রই কনসিস্টেন্সি। নিয়মিত পড়াশোনা করতে হবে, যত যাই হোক, ঝড়ঝাপটা যাই যাক, পড়াশোনা রেগুলার করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে পরীক্ষার কেন্দ্রে অনেকে নার্ভাস হয়ে যায়, অনেক আবার আপনার যে 100% কমন পড়বে সব পড়াশোনা করে এমন না, অনেক কিছু কিন্তু নিজের কমন সেন্স থেকে আনসার করতে হবে।
জি,
তো এক্ষেত্রে কিন্তু ভয় পাওয়া যাবে না, সাহসী হয়ে যথাসম্ভব আনসার করে আসার চেষ্টা করতে হবে। আবার এমন না যে আন্দাজে দাগিয়ে আমি মাইনাস মার্কিং খেয়ে শেষ করে ফেললাম, এমনটাও করা যাবে না।
নেগেটিভ মার্কিং।
সো একটু কৌশলী হতে হবে, সমন্বয় করে নিতে হবে।
এক্ষেত্রে আরেকটু বিষয় জানতে চাই যে ভার্সিটি খ ভর্তিচ্ছু পরীক্ষার্থীদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ আছে কিনা ওভারঅল?
আমার পরামর্শ তো আমি বলেই দিলাম যে কনসিস্টেন্সি থাকতে হবে, পড়াশোনাটা নিয়মিত করতে হবে, আর ভয় পাওয়া যাবে না পরীক্ষার হলে, যেভাবেই হোক আনসার করে আসতে হবে, কমন সেন্সটা একটু খাটাতে হবে, ইনশাল্লাহ হয়ে যাবে।
ধন্যবাদ ভাইয়া। আমরা আমাদের অনুষ্ঠানের অনেকটা শেষ পর্যায়ে চলে এসেছি, তবে এখন রয়েছে আমাদের র্যান্ডম কোশ্চেন অ্যান্সার সেশন। তো আমি ভাইয়াকে কিছু র্যান্ডম কোশ্চেন থ্রো করব, আপনি এক কথায় অ্যান্সার দিবেন।
ওকে,
আপনার জন্য আমার প্রথম প্রশ্ন হচ্ছে, জুডিশিয়ারি নাকি বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন?
হ্যাঁ দুটোই।
দুটোই। আচ্ছা, একজন ভালো শিক্ষার্থীর কোন স্কিলটা থাকা একদম গুরুত্বপূর্ণ?
ওই যে যেটা বললাম, ability to make a proper plan and consistency, এটা থাকতে হবে।
আচ্ছা, আপনার জীবনের এখন পর্যন্ত সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট কোনটা?
এটা আমার মনে হয় বিচার প্রার্থী জনগণের মন থেকে দেয়া দোয়া, ভালোবাসা, এগুলো
ভালো ক্যারিয়ারের বেঞ্চমার্ক বা মানদণ্ড আসলে কোনটা হওয়া উচিত?
হওয়া উচিত নিজের সন্তুষ্টির উপর নির্ভর করে। আমি যেটাই সুখী সেটাই আমার ভালো ক্যারিয়ার, not যে অন্য কিরকম ওপর কাউকে দেখে যে ওটাই ভালো ক্যারিয়ার, এটা নয়। যেখানে আমি সুখী সেটাই ভালো ক্যারিয়ার।
জি ভাইয়া, লাস্ট কোশ্চেন হচ্ছে, ল না নিয়ে অন্য কোনো সাবজেক্ট নিতে হলে কোন সাবজেক্ট চুজ করতেন?
ওই যে শুরুতেই বললাম, ভার্সিটি অ্যাডমিশনের যখন সাবজেক্ট চয়েসের সময় আসলো, কোনটা নেব, ল নাকি ইকোনমিক্স, ইকোনমিক্স নেওয়া হতো ল না পেলে।
ধন্যবাদ ভাইয়া আপনার মূল্যবান সময়ের জন্য। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য। ইনশাআল্লাহ নেক্সট এপিসোডে দেখা হবে এরকম আরো কোনো এক সফল মুখের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।